আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome to my channel Cooking with Sima. আজ আমি আপনাদের সাথে একটি মগজ ভোনার রেসিপি শেয়ার করব। মগজ কিভাবে পরিষ্কার করতে হয় এবং ভুনা করতে হয় সেই রেসিপিটি শেয়ার করতে যাচ্ছি। আমি একটি বাটিতে পরিষ্কার পানি নিয়েছি। এখন সেই পানির মধ্যে বড় সাইজের একটি মগজ আমি পনেরো মিনিটের জন্য ভিজিয়ে রাখব। পনেরো মিনিট ভিজিয়ে রাখার পর মগজটি আমি পানি থেকে উঠিয়ে নিব। দেখুন, পানিটি কিন্তু লাল হয়ে গেছে। মগজের মধ্যে অনেক রক্ত থাকে, সেই রক্তগুলাই পানির মধ্যে মিশে যেয়ে পানিটি লাল হয়ে যায়। এখন আমি মগজটি পরিষ্কার করে নিচ্ছি। মগজের ভেতরে অনেক শিরা থাকে, রক্তনালী থাকে, একটা পর্দা থাকে। এগুলো আমি আস্তে আস্তে এভাবে উঠিয়ে পরিষ্কার করে নিচ্ছি। মগজের শিরাগুলা আস্তে আস্তে উঠাতে হয়, নইলে মগজটা নরম, খুব সহজেই ছিঁড়ে যেতে পারে। আমি খুব আলতো হাতে আস্তে আস্তে সব শিরাগুলা পরিষ্কার করে ফেলছি। আমার মগজের শিরাগুলা উঠিয়ে আমি দু তিনবার পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন আমি মগজগুলা টুকরা টুকরা করে কেটে নিব। এভাবে আমি মগজগুলা টুকরা করে নিচ্ছি। খুব বেশি ছোট ছোট করে আমি পিস করব না, একটু বড় বড় করেই কেটে নিব। এভাবে আমি সব মগজগুলা পিস করে নিব। একটি প্যানে আমি কিছুটা সয়াবিন তেল গরম করে এর মধ্যে এলাচ, দারচিনি এবং একটি তেজপাতা দিয়ে ফোড়ন দিয়ে নিলাম। মশলা থেকে যখন অ্যারোমা ছড়াতে শুরু করবে তখন আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি ও দুইটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। পেঁয়াজটা যখন একটু সফট হয়ে আসবে এবং সামান্য একটু রং চেঞ্জ হবে তখন আমি এখানে কিছু মশলা অ্যাড করব। আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিলাম। রসুন বাটাও দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ। আমার মগজটা বেশ বড় ছিল, তাই মশলার পরিমাণটাও একটু বেশি দিতে হবে। জিরা বাটা দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ। লাল মরিচের গুঁড়া দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ। হলুদ গুঁড়া দিব এক চা চামচ পরিমাণ। ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ। এখন মশলাগুলা তেলের সাথে একটু কষিয়ে নিব। কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত আমি মশলাটা কষাতে থাকব। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি এবং গরম মশলার গুঁড়া দিচ্ছি এক চা চামচ পরিমাণ। কিছুটা গরম পানি দিয়ে আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিব। পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত আমি মশলাটা কষাতে থাকব। আমার তেল উঠে গিয়েছে মশলা থেকে। এখন আমি আমার কেটে রাখা মগজগুলা দিয়ে দিচ্ছি।
মগজগুলো আমি মশলার মধ্যে বেশ কিছু সময় রান্না করে নিব। প্রথমেই আমি পানি দিব না। তেল মশলার মধ্যে মগজটা যখন ভালো করে কষানো হয়ে যাবে তখন আমি কিছুটা গরম পানি দিয়ে দিব। আমি কিছুটা গরম পানি দিয়ে দিচ্ছি। এই পানিতেই আমার মগজ রান্নাটা হয়ে যাবে। মগজ রান্না করতে খুব বেশি সময় লাগে না, অনেক পানিরও প্রয়োজন হয় না। আমার পানিগুলা শুকিয়ে গিয়েছে এবং মগজটা ভোনা ভোনা হয়ে গিয়েছে। মগজটা দেখেন কত সুন্দর করে ভোনা হয়ে গিয়েছে, কোনো পানি নাই, তেল উঠে গিয়েছে মগজের উপর। এখন আমি চুলাটা বন্ধ করে দিব এবং মগজটা পরিবেশন করে নিব। আমার রেসিপি ফলো করে যদি আপনারা রান্না করে থাকেন আপনাদেরও ভীষণ ভালো লাগবে। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশেই থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।